কালকে যে খুনি আপার জন্মদিন গেল, আর তোরা তাকে নিয়ে যে বাজে বাজে কথাগুলো বললি, তোরা যে বললি যে বাংলাদেশের উন্নয়নের রূপকার আপনি, আপনি বাংলাদেশের জন্য ঠিক আছেন, আল্লাহ আপনাকে অনেক দিন হায়াত দান করুক, এইগুলো যে তোরা বললি, তোরা তার জন্মদিনে তারে নিয়ে একটু প্রশংসা করবি, তারে প্রশংসায় ভাসাবি। তোরা তাকে নিয়ে এই আজে বাজে কথাগুলো কেন বললি? তোরা তাকে নিয়ে প্রশংসা করবি, তোরা বলবি যে আপনি যে খুনি হাসিনা, খুনি আপা, আল্লাহ আপনাকে বিচার করুক, আপনাকে দেশের মাটিতে আইন না আপনাকে ফাঁসির দড়িতে ঝুলানো হোক। তোরা এইগুলো বলবি, আপনি খুনি, আপনি দেশের মানুষগুলোকে কোনো কারণ ছাড়াই খুন করছেন, এইগুলো বলবি। আপনি ক্ষমতায় টিকে থাকার জন্য আপনি পশুর মতো আচরণ করছেন, আপনি ক্ষমতায় টিকে থাকার জন্য আপনি কুত্তার মতো আচরণ করছেন, এইগুলো বলবি। তাকে নিয়ে আলোচনা করবি, তাকে নিয়ে ভালো কিছু বলবি। তা না, তোরা তার জন্মদিনে তাকে নিয়ে গুজব রটাইতেছো, তাকে নিয়ে কি খারাপ খারাপ কথা বলতেছো, এইগুলো ঠিক? এগুলো ঠিক না। তার জন্মদিন, তাকে নিয়ে ভালো কিছু বলবি। যেমন আমরা আমার বন্ধু বান্ধবের যদি জন্মদিন হয়, ওদের অনেক প্রশংসা করি, ভালো কিছু বলি। তোরা এগুলো করবি। তোরা কেন এই খারাপ কথাগুলো বলতে যাবি যে উন্নয়ন করছে, এ করছে, সেই করছে, দেশের জন্য ভালো হয়েছে, এই খারাপ কথাগুলো তোরা কেন বলবি? তোরা বলবি ভালো কথা যে আপনি দুই লক্ষ কোটি টাকা নিয়ে পালাই গেছেন, দেশ থেকে টাকা সরাইছেন, আপনি দেশের টাকা চুরি করছেন, এইগুলো বলবি। এইগুলো হলে তার জন্য সুনাম। এই যে কালকে কোন বিশ্ববিদ্যালয়ে দেখলাম তার ছবিটা নাই আর তার উপর জুতা মারতেছে, এইগুলো করবি তোরা, সুনাম করবি, যে কাজে সে শান্তি পায় এগুলো করবি। তার আইখা তোরা তার নামে কি আজে বাজে কথা বলতেছো, কি কথাগুলো বলতেছো, দেশের উন্নয়ন করছে, এই করছে, সেই করছে, এগুলো আজে বাজে কথা না। ভালো কথা বল, ভালো কাজ কর। ওরা জুতো মারছে, তোরাও জুতো মার, তোরা তার খুনি বল, যেটা সে নিজে যেটা এইটা বল। কিন্তু শুধু শুধু তার নামে কির জন্য খারাপ এই কথাগুলো বলতেছো? দেশকে উন্নত করছে, দেশের উন্নয়নের কারিগর সে, এইসব কথা বলার কি দরকার? একটা মানুষ, একটা মানুষের জন্মদিন, ভালো কিছু বলবি না? তোরা খারাপ মিথ্যা, মিথ্যার আশ্রয় নিতেছো, তোরা তাকে নিয়ে খারাপ কথা বলতেছো, এগুলো কি? এগুলো খারাপ কথা না? সে দেশের উন্নয়ন করছে, এগুলো খারাপ কথা না? তার জন্মদিন, তাকে নিয়ে তোরা ভালো কথা বলবি, তোরা খারাপ কথা কেন বলতেছো? সে দেশ উন্নয়ন করছে, সে দেশের একদম পারফেক্ট প্রধানমন্ত্রী ছিল, আল্লাহ তাকে ভালো করুক, এইগুলো এইগুলো কেন বলতেছো? এগুলো তো সব খারাপ কথা, এইগুলা কেন বলতেছো? তোরা বলবি ভালো কথা যে আপনার উপর আল্লাহর গজব পড়ুক, আপনাকে দেশেই না ফাঁসিতে ঝুলানো হোক, এই কথাগুলো বলবি। এইগুলো যদি তার নামে যদি সুনামগুলো না বলো, সে যেগুলো করতে অভ্যস্ত ছিল সেইগুলো যদি তার নামে না বলো, তাহলে কি সে খুশি হইবে বল? তার আইখা তোরা আওয়ামী লীগের যারা আসছো, তোরা ছাত্রলীগের, তোরা ওই খুনি সরকারের পক্ষে যারা আছো, তোরা তার নামে দুর্নাম করতেছো। না, এগুলো ঠিক না, মোটো এগুলো ঠিক না। একদিন পর হইলো নতুনভাবে আবার উইশ কর, নতুনভাবে আবার ই কর, কেক টেক কাট, পারলে খিচুড়ি টিচুড়ি বিলা, আমাগো দিস, আর দোয়া করিস সামনের জন্মদিন আসার আগে তার বাংলাদেশ আইনে যেন ফাঁসির দড়িতে ঝুলানো হোক, সামনের জন্মদিনটা যেন আর পালন না করতে পারে, এটা দোয়া করিস তোরা। হুম।